নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমি যাব বারাসাতে। চলো আজকের ভিডিওটা কাভার করা যাক, let's go. আমরা পৌঁছে গেছি বারাসাতে। এখান থেকে বারাসাত রেল স্টেশন খুবই কাছে, দেখতে থাকো। আর আমরা অলরেডি স্টার্ট দিয়ে দিয়েছি। আমাদের সামনে রয়েছে একটি ট্রেন লাইন। তো এই ট্রেন লাইনটা ক্রস করার পরেই আমাদের ডান হাতে পড়বে দিশা আই হসপিটাল, আর বাঁ হাতে যে রাস্তাটা দেখতে পাচ্ছ চলে গেছে, হ্যাঁ এটা হচ্ছে বারাসাত কলেজ। আমরা হচ্ছে দিশা আই হসপিটালের পেছনের যে রাস্তা ওই দিকে চলে যাব। এই রাস্তাটাই হচ্ছে দিশা আই হসপিটালের পেছনের রাস্তা। আমার ডান দিকে দেখো রেল লাইনগুলো সব রয়েছে, আর দূরে দেখো অস্পষ্ট হলেও দেখা যাচ্ছে, দেখো দূরে স্টেশনের যে ওভারব্রিজ রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। দেখো পুরোটাই ভুল বললাম, বললাম না দূর থেকে স্টেশনের যে ওভারব্রিজ রয়েছে সেটা দেখা যাচ্ছে অস্পষ্ট, কিন্তু এসে দেখি এটা তো স্টেশনের কোনো ব্রিজই না, এটা হচ্ছে একটা ফ্লাইওভার। উপর দিকে দেখো বাস যাচ্ছে, মানে স্টেশনটা হচ্ছে আরও এখান থেকে অনেকটা যেতে হবে। আমরা এখানে গাড়ি রেখে দিলাম, এরপর বাকিটা রাস্তায় হেঁটে হেঁটেই যাব। আমরা রাস্তার ট্রেন রাস্তা ক্রস করে ডান দিকে চলে আসলাম।
এখনো বেড়া ওখানেও নিয়ে যাবো, চলো।
এবার সত্যি সত্যি দেখতে পেয়েছি স্টেশনের ওভারব্রিজ, দেখতে পাচ্ছ সামনেই রয়েছে, এটা শিওর। প্ল্যাটফর্মের মধ্যে উঠে পড়েছি, আর আমাদের ডান দিকে রয়েছে বারাসাত জিআরপি থানা, জিআরপি থানা রয়েছে বারাসাতের। এই দেখো অনেকটা বড়, অনেকটা বড় এই রেল স্টেশন।
আর এটা আরপিএফ এর, এটাও দেখি।
এখানে রয়েছে বারাসাত রেল স্টেশনের railway সুরক্ষা বলয়ের অফিস।
এই স্টেশনে মোট ছয়টি প্ল্যাটফর্ম রয়েছে। আমি যেই প্ল্যাটফর্মে প্রথমে আসলাম সেটা হচ্ছে এক নম্বর। আর আমার ডান দিক করে দেখো টিকিট কাউন্টার রয়েছে।
তোমার তো ক্ষমতা।
তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ডাউন এবং চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আপের ট্রেন যাতায়াত করে। আর হচ্ছে এই স্টেশন থেকে বনগাঁ এবং হাসানাবাদ, তাছাড়াও বসিরহাট লাইনে ট্রেন চলাচল করে।
ওই ছেলেটা কাজ করতেছে, ছাকা খাইছে,
দেখ প্লেনের ভিডিও করছি।
আর দেখা যায় না।
স্টেশনের পাশেই যে রাস্তাটা রয়েছে সে রাস্তা ধরে এখন যাচ্ছি। আমাদের স্কুটিটা অনেকটা দূরে রয়েছে। দেখো ডান দিকে অনেক দোকান রয়েছে, বেশিরভাগ দোকানে দেখছি এখানে খাতার দোকান রয়েছে। এটা ভালো লাগছে এখান থেকে দেখ।
এখান থেকে ওইটা নিয়ে নাও, ওই কন্টেন্টটা যে ওটা কাছে ছিলাম এখন যাচ্ছে।
বাহ,
ওই যে চলে গেল।
ভিডিও শুরুতে দূর থেকে যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছিলাম না, সেই ফ্লাইওভারে এখন উঠেছি। আর সামনে দেখো একটা জমজমাট মার্কেট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর এটা হচ্ছে ফ্লাইওভার থেকে এই ভিউটা নিচ্ছি। দূরে দেখো সেই রেল স্টেশন, খুব সুন্দর আর খুবই বড় একটা রেল স্টেশন। আর এটাই হচ্ছে সেই ফ্লাইওভার। যদি ট্রেন আসছে দেখ। জয়দীপ দাঁড়িয়ে রয়েছে, সে প্রচুর ক্লান্ত এবং ক্ষুধার্ত দেখে বোঝাই যাচ্ছে, তবু একটা হাসি। ওয়াও, সুন্দর একটা ভিউ, মেঘলা আকাশ।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও কোনো এক এরকমই এক ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।